আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা না টেনে দেখতে থাকুন। দেখেন আমাদের আজকের সুন্দর দুটো অতিথি আছে, আমাদের বাবু। আমার বাবারা কেমন আছো?
বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। বলো আলহামদুলিল্লাহ।
কেমন আছো আঙ্কেল?
হ্যাঁ, জোরে বলো আলহামদুলিল্লাহ।
তারা খুবই খুশি যে নৌকায় উঠবে। আমাদের মোফাজ্জেল ছোট ভাই, সে সুন্দরভাবে একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করবে আমাদের বাবুদের জন্য। হ্যাঁ, শুরু করো।
গীবতি করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, হৃদয় রাখে রিশ লুকিয়ে ভাবখানা তার ইমানদার। গীবতি করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, হৃদয় রাখে রিশ লুকিয়ে ভাবখানা তার ইমানদার।
দুই হাত দিয়ে ধরে রাখো।
গীবতি করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। আর এক জনার দোষ খুঁজিতে ব্যস্ত সে যে সব সময়, নিজের দোষের পায় না হদিস, মানিবে না ভুল তারও হয়। আর এক জনার দোষ খুঁজিতে ব্যস্ত সে যে সব সময়, নিজের দোষের পায় না হদিস, মানিবে না ভুল তারও হয়। আর এক জনার নিন্দা করে জিন্দা করে পাপ যে তার, আর এক জনের নিন্দা করে জিন্দা করে পাপ যে তার। হৃদয় রাখে রিশ লুকিয়ে ভাবখানা তার ইমানদার, হৃদয় রাখে রিশ লুকিয়ে ভাবখানা তার ইমানদার। গীবতি করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, হৃদয় রাখে রিশ লুকিয়ে ভাবখানা তার ইমানদার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে আমাদের মোফাজ্জেলের কণ্ঠে সুন্দর একটা ইসলামিক সঙ্গীত। আমাদের সাথে দুটো মেহমান আছে, আমাদের বাবারা। আঙ্কেল কি তোমাদের খুব খুশি? আঙ্কেল খুশি লাগছে?
বিশাল খুশি।
হ্যাঁ, আঙ্কেলরা খুব খুশি হয়েছে, তাদের আশাটা পূর্ণ হলো। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।